নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। এত গরমে বেশি মশলা দিয়ে রান্না কিন্তু খুব কম মানুষেরই ইচ্ছে করে খেতে, তাই হালকা মশলা দিয়ে এরকম করে ডিমের ঝোল তৈরি করে নিন। তৈরি করতে সময় খুব কম লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখে নিন আজকে ডিমের ঝোল তৈরি করার রেসিপি। সর্বপ্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা তেল। চাইলে সর্ষের তেলেও কিন্তু তৈরি করতে পারেন। তেলটা আমি হালকা গরম করে দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, 5 থেকে 6টা রসুন কোয়া কুচি করে নিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সঙ্গে আদা কুচি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি। মিডিয়াম সাইজের একটা টমেটো টুকরো করে কেটে দিয়েছি। 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 4টে গোটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবেন, ডিম রান্নাতে শুকনো লঙ্কাটা বেশি ভালো হয়। শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কাতে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা করার প্রয়োজন নেই। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে আর টমেটোটা গলে যাবে, ঠিক তত অবধি ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ, টমেটো, বাকি মশলাগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে 4টে ডিম নিয়েছি। ডিমটা ঠিক এরকম করে না কেটে আমি একটা ফোক দিয়ে এরকম ছিদ্র করে দিচ্ছি। এভাবে ছিদ্র করে দিলে ডিমটা দেখতেও বেশ ভালো হয় আর মশলাগুলো কিন্তু ভিতরে ঢুকে যাবে। আমি 4টে ডিম দিয়ে তৈরি করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম দিয়ে তৈরি করবেন। সব কটা ডিম ফোক দিয়ে এরকম করে ছিদ্র করে নিয়েছি। এবার ডিমের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে ডিম ভাজার পরে কালারটা কিন্তু বেশ ভালো আসে। ভালো করে ডিমের গায়ে গুঁড়ো মশলাটা লাগিয়ে নিচ্ছি। এবার ভেজে নেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি ডিমের ঝোলটা সাদা তেলে তৈরি করছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম। এভাবে লবণ ছড়িয়ে দিলে ডিমটা ভাজা করার সময় কিন্তু একদমই ছিটে আসবে না। আর ডিম অনেক সময় ভাজার সময় নিচে লেগে যায়, লেগেও থাকবে না। দেখুন কত সুন্দর ডিমটা ভাজা হয়ে গেছে। আমি খুব লাল লাল করে ভাজবো না, আমি হালকা ভাজবো। তাই 2 মিনিট মতো ডিমটা ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
লাল করে ভাজতে চাইলে অবশ্যই একটু বেশি করে ভেজে নেবেন। ডিমগুলো তুলে নেওয়ার পরেই এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, 4টে ছোট এলাচ, হাফ টি স্পুন গোটা জিরে, দুটো তেজপাতা। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আমি বেশ বড় সাইজে কেটেছি। সব কটা আলু দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু আগের থেকে ভেজে নিয়েছি, মশলার কিন্তু কাঁচা গন্ধটা আগের থেকেই চলে গেছে। এবার নাড়াচাড়া করে আরও 3 থেকে 4 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিট এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লবণ, 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আরও এরকম করে কষিয়ে নেওয়ার পরে মশলাটাকে কিন্তু খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে আর জলটাও টেনে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। চেষ্টা করবেন গরম জল দেওয়ার জন্য। যেহেতু গরম জল দিয়েছি খুব সহজেই ফুটে উঠবে। আর এরকম করে ফুটে ওঠার পরে লবণটা একটু কম মনে হলো, তাই আমি আরও হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 থেকে 6 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে আর ডিমের ঝোল কিন্তু অলমোস্ট রেডি। হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটানোর প্রয়োজন হয় না, কারণ ডিম আগের থেকেই সিদ্ধ করা থাকে। গ্রেভিটা তৈরি হওয়ার মানেই ডিমের ঝোল কিন্তু রেডি। আরও 2 থেকে 3 মিনিট ঢাকা ছাড়াই ফুটিয়ে নিলাম। ডিমের ঝোল রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পরে গরম ভাতের সঙ্গে ডিমের ঝোল এরকম করে সার্ভ করুন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রেসিপি দেখতে হলে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।